أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. صدق الله العظيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন কারীমের সূরা আনকাবুতের প্রথম আয়াতে কারীমা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন যে আহাসিবান নাস, মানুষকে হিসাব করে রেখেছে, ধারণা করতেছে, আইয়ুতরাকু, যে তাকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু, যখন সে বলবে যে আমান্না, হে আমার রব, আমি তোমার প্রতি ঈমান এনেছি, ওহুম লা ইউফতানুন, আর তাকে কি পরীক্ষা করে দেখা হবে না? তাহলে এটা হচ্ছে আয়াতের শাব্দিক অর্থ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাহলে কি আমাদের দিন বান্দা কি এই কথা ধারণা করে রেখেছে যে বান্দা আল্লাহর কাছে বলবে যে আল্লাহ আমি ঈমান এনেছি, এই কথা বললে আল্লাহ তাকে ছেড়ে দেবে, কোনো পরীক্ষা নিরীক্ষা করবে না তাকে দুনিয়াতে। তো এটা হচ্ছে আয়াতের মর্মার্থ বা শাব্দিক অর্থ। তাহলে আমরা যদি একটু বিশ্লেষণে যাই, তাহলে আমরা দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে যে দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হচ্ছে মুমিন যারা, আল্লাহ বিশ্বাসী লোক যারা, তাদের জন্য হচ্ছে এটা একটা জেলখানা। আর যারা কাফের, আল্লাহকে অস্বীকার করে, জীবনের প্রত্যেকটা পদে পদে আল্লাহর বিধান লঙ্ঘন করে, তাদের জন্য এটা হচ্ছে বেহেশতখানা। কারণ হচ্ছে যে যার কাছে পরকালের জবাবদিহিতার চিন্তা নাই, তার জন্য বাবা শাহজালাল সব হালাল। আর যার মধ্যে পরকালের চিন্তা আছে, আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় আছে, তার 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 জীবন পরিচালনা সকল কিছুই হবে একটা শৃঙ্খলার মধ্যে, একটা নিয়মানুবর্তিতার মধ্যে। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আরেকটি আয়াতের মধ্যে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি মানুষের জন্য জীবন এবং মৃত্যুর যে ব্যবস্থা করেছি, একটা হচ্ছে হায়াত আর একটা হচ্ছে হায়াতের পরবর্তী জিন্দেগি, মৃত্যু, দুইটা জীবনই আমি তার কাছে পরীক্ষা স্বরূপ দিয়েছি যে তোমাদের মধ্যে কে আল্লাহকে ভয় করে কে ভালো কাজ করে, আমি এটা জাস্টিফাই করে দেখতে চাই। তাহলে মানুষের পুরো জীবনটাই হচ্ছে পরীক্ষাগার। যেমন আমরা আমাদের ঈমানের পরীক্ষার জায়গায় যখন প্রত্যেকটা মানুষকে যখন হার্ড সিচুয়েশানে, কঠিন পরিস্থিতিতে ফালাই দেওয়া হয়, তখন বোঝা যায় যে তার ঈমান কতটুকু আছে না। অথচ সাহাবায়ে আজমাইন এমন অত্যাচার সম্মুখীন হয়েছেন যে শুধু ইসলামের উপরে ইস্তেকামাত থাকার কারণে, অবিচল থাকার কারণে, আল্লাহর দেওয়া বিধানের উপরে জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করে চলার কারণে এমন কষ্ট।